নিপুন প্যানেল বুঝলো যে যারা ভোটার আসছে তারা সব জায়েদ খান প্যানেলে। নিপুন বলার পর পরে আমাকে টেলিফোন ধরিয়ে দিল, বলো, আমি বললাম কে এটা? কয় এটা শেখ সেলিম সাহেব। তখন আমি বললাম স্যার কি খবর? কয় কে আপনি নির্বাচনটা বন্ধ করে দেন। আমি বললাম স্যার নির্বাচন তো বন্ধ করার মতো কোনো পরিবেশ এখনো এই কেন্দ্রে হয়নি। আপনারা তো জানেন যে আমি 5 বছর নির্বাচন কমিশনার ছিলাম এবং গত 2022 সাল আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম। এবং 2022 সালে যে ইলেকশন হয়েছিল তা সুন্দরভাবে হয়েছে, আপনারা মিডিয়ার সবাই জানেন, কিন্তু রেজাল্ট দেওয়ার পরও তা সঠিকভাবে হয়, কিন্তু এর মাঝে কিন্তু অনেক ঘটনা ঘটে, এর পরেও ঘটনা ঘটে এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, যেটা আজ পর্যন্ত যায়নি। এটার নেপথ্য কাহিনী আপনারা অনেকেই জানেন, কিন্তু তখন হয়তো প্রকাশ করেননি বিভিন্ন কারণে। এখানে আপনারা জানেন যে, এবং এই খবরে প্রকাশ পেয়েছে আমার সেদিন প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় প্রকাশের পর, যে আমার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। আপনারা দেখেছেন, অনুমানও করেছেন, জানতেনও, কিন্তু মিডিয়া বাতিলের ভয়ে আপনারা প্রচার করেননি। আপনারা জানেন যে দুটি প্যানেল ছিল, একটির মধ্যে সাধারণ সম্পাদক ছিলেন জায়েদ খান, আরেকটির মধ্যে ছিল নিপুন। এবং এই দুটো পদ নিয়ে কিন্তু তাদের মাঝে বেশি মানে আলোচনা ছিল। অনেকগুলি ব্যবস্থা করা হয়, একটা নিরপেক্ষভাবে সবগুলি ব্যবস্থা করে, এবং প্রতিদিনই কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলে সামনে আমরা কিন্তু ব্রিফিং দিতাম। সেদিন যেদিন ইলেকশন হচ্ছে 28 তারিখে, হঠাৎ করে নিপুন প্যানেল বুঝলো যে যারা ভোটার আসছে তারা সব জায়েদ খান প্যানেলে। কেন কারা কোন ভোটের তারা কিন্তু সবাই জানে যে ফাইটাররা কোন গ্রুপে আছে, ড্যান্সাররা কোন গ্রুপে আছে। তখন সে ভাবলো যে তার ভোটাররা আসছে না এবং আসবে না। তখন সে বলল যে সেখানে জায়েদ খান মানুষকে প্রভাবিত করছে। পরে আমি নির্বাচন কমিশনকে পাঠালাম এবং সে বাসটা বললো যে দুটো দলকে তারা দুটো দলই ওখানে ছিল, সরিয়ে পড়েছে। তারপর আমাকে বললো যে নির্বাচন বন্ধ করে দেন। আমার নির্বাচন বন্ধ হওয়ার মতো কোনো অবস্থা তো হয়নি। তখন তিনি বললেন যে একটু পরে বললেন যে আলাপ করেন। পরে আমি বললাম কে? শেখ সেলিম সাহেব। পরে আলাপ করলেন, বললো যে নিপুন প্রথম বললো।
নির্বাচন বন্ধ করতে কি বলেছিল?
নিপুন বলার পর পরে আমাকে টেলিফোন ধরিয়ে দিল, বলো, আমি বললাম কে এটা? কয় এটা শেখ সেলিম সাহেব। তখন আমি বললাম স্যার কি খবর? কয় কে আপনি নির্বাচনটা বন্ধ করে দেন। আমি বললাম স্যার নির্বাচন তো বন্ধ করার মতো কোনো পরিবেশ এখনো এই কেন্দ্রে হয়নি। না, এটা বন্ধ করে দেন এবং আপনি জানি যা আপনি নির্বাচনে থাকলে কিন্তু নিপুন পাশ করতে পারবে না, কারণ আপনি যখন দাউদকান্দি ইউনো ছিলেন তখন আমার মিসেসের ভাই দাঁড়িয়েছিল এবং আমরা অনেক প্রভাব বিস্তার করেও আপনার কাছ থেকে রেজাল্ট পরিবর্তন করে তার পক্ষে আনতে পারিনি। এবং এতে আমি এবং আবুল কালাম আজাদ, যিনি একসময় তথ্য সচিব মন্ত্রী ছিলেন, তিনিও আপনার উপর খেপা, এবং এর জন্য আপনাকে কিন্তু বিটিভিতে কালো তালিকাভুক্ত করা হয়েছিল। আবুল কালাম আজাদ তখন মন্ত্রী এবং মহা হামিদের কথায় আপনাকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। আমি স্যার আমি এটা এখনো পারবো না, আমি কারো পক্ষে কাজ করবো, আমি নিরপেক্ষ পারবো। তারপর আমাকে কিন্তু ইলেকশন হলো, তারপর এভাবে কয়েকবারই সোহান রহমান সোহান সাহেব ছিলেন, উনি বলতেন না আলাপ করেন। আমি আসলেই বুঝতাম যে এটা শেখ সেলিম সাহেব করেছেন। আমি বলতাম একই কথা যে স্যার এখনো পরিস্থিতি তেমন হয়নি, আইন প্রয়োগকারী সংস্থা আছে এবং সুন্দরভাবে ইলেকশন হচ্ছে, তারা বন্ধ করতে বন্ধ করা সম্ভব না। তারপর যখন গণনা শুরু হলো, আমি গণনা শুরু করলাম, তখন প্রথম দিকে যে ভোটগুলো আসছে দেখা যায় সমান সমান, তখন তারা ভালো ছিল এবং দুই পক্ষেরই কিন্তু ছয়জন ছয়জন ব্যক্তি ছিল। এবং ওই সময় সোহান রহমান সোহান সাহেব এসে বলে যে শেখ সেলিম সাহেব বলেছেন আমাকে এই ভোট গণনার সময় থাকতে হয়। আমি বললাম না, আপনি তো থাকতে, আপনি তো আপিল বোর্ড, আপনি আমার আপিল বোর্ড, আপনি তো থাকতে পারবেন না। তবু তিনি বললাম আমি থাকবো। আমি বললাম না, আপনি থাকলে আমি ভোট গণনা করবো না। আমি জানতাম সে যখন সারাদিন আমাকে অনেকবার শেখ সেলিম সাহেবের টেলিফোন আমার হাতে দিয়েছে, তখন সন্দেহ ছিল সে এখানে প্রভাব বিস্তার করবে এবং ভোট সে এমনভাবে করবে যে এতক্ষণ যে সুন্দর ভোট দিয়েছি সেটাকে বাতিল করার মতো ব্যবস্থা করবে। ওনাকে রাখা হয়নি, পরে ভোট গণনা হচ্ছে। তারপর শেষের দিকে দেখা গেল যে মানে এই জায়েদ খান 13 ভোটের বেশি পেয়েছে তার চেয়ে। এর মধ্যে নিপুণের 16টি ভোট কিন্তু নষ্ট হয়েছে, জায়েদ খানেরও 12টি ভোট নষ্ট হয়েছে। তারপর দেখা গেল যে সে বলল যে এবং একসময় আমাকে সরাসরি নিপুণ টেলিফোন করলো রাত 2টা 2:30টার মধ্যে, এবং তখন বললো এই কল রেকর্ড কিন্তু পাওয়া যাবে যে আপনি আমার যে বাতিল হয়েছে ভোটগুলো সেটা আমার পক্ষে কাস্ট করে দেন, আমাকে এটা সম্ভব না। পরে আবার শেখ সেলিম স্যার আমাকে টেলিফোন করলেন এবং বললেন যে ওটা করে দেন। পরে বললাম যে না করে আপনি তো বিএনপি, আপনি করবেন না, আপনি বিএনপি মুখী এবং এর জন্য আপনার প্রমোশন হয় না জানেন? আমাকে হ্যাঁ, আমাকে বিএনপির অপবাদ দিয়ে আওয়ামী লীগ সরকার আগে আমলে কিন্তু আমি সচিব হতে পারি নাই, সিনিয়র সচিব হতে পারি না। আমার পরে সিরিয়াল 300 জন পরে তারাও কিন্তু সচিব হয়েছে এবং একটা ভালো পোস্টিংও পাইনি, আমি জানি এটা। এবং আমাকে কালো তালিকাভুক্ত করেছে 15 বছর এই আওয়ামী লীগের আমলে কিন্তু আমি একটি নাটকও বিটিভিতে অভিনয় করতে পারিনি, যদিও আমি বিশেষ শ্রেণীর শিল্পী হিসাবে, বিশেষ গ্রেডের শিল্পী হিসাবে আমার প্রতি মাসে 2টি নাটক করার কথা, সেটাও বাতিল হয়েছে, অন্য চ্যানেলে কাজ করছি।